শ্রমিকদের উপর বিভিন্ন নির্যাতন এবং বিভিন্ন ধরনের অত্যাচার, যা আমাদের শ্রম আইনের ন্যায়সঙ্গত যুক্তির মধ্যে পড়ে না, যা আমাদের শ্রম আইনের যা যা পাওয়ার দরকার, নিয়োগপত্র, পরিচয়পত্র, সার্ভিস বুক এবং গ্র্যাজুইটি। যেহেতু শিল্প প্রতিষ্ঠান, সেক্ষেত্রে গ্র্যাজুইটি কতটুকু বলবৎ আছে আমি জানি না। তারপরও শ্রমিক ভাইদের এই অধিকারটুকু হচ্ছে তাদের জন্মগত একটা অধিকার, তাদের পরিচয়পত্র দেওয়া। কারণ একটা শ্রমিক যখন কোন কলকারখানায় কাজ করবে বা শিল্প দোকান বিভিন্ন জায়গায় যারা কাজ করবে, তাদের একটা পরিচয় দেওয়া দরকার, আইডেন্টিফিকেশন দেওয়া দরকার, যা আমরা আমাদের শ্রমিক ভাইদেরকে কখনই দিতে দেখি না। আর এরই মাধ্যমেই তারা একটা সুযোগ পেয়ে গেছে আমাদের শ্রমিক ভাইদের এই অত্যাচার করার ক্ষেত্রে। কারণ একটা নিয়োগপত্র থাকলে একটা শ্রমিক তার মালিকের বিরুদ্ধে যে কোনো ধরনের একটা অ্যাকশনে যেতে পারে, এটা একটা প্রমাণস্বরূপ ডকুমেন্টস। সেই কারণে তারা কৌশলগতভাবে এই শ্রমিক ভাইদেরকে কোনো ধরনের নিয়োগপত্র বা আইডি কার্ড দেয় না, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাই বিভিন্ন শ্রমিকদেরকে বিভিন্ন সময় যখন তার ইচ্ছা, মালিক পক্ষের ইচ্ছা হয় একটা শ্রমিককে তার কর্মক্ষেত্র থেকে বের করে দেয়, সেটা সকাল হতে পারে, বিকাল হতে পারে, যে কোনো মুহূর্তে তারা এই শ্রমিক ভাইদেরকে বের করে দেয়। তার যে প্রাপ্যতা রয়েছে, তার যে যৌক্তিক অধিকারটুকু রয়েছে, তার পাওনাদি রয়েছে, সেগুলো কিন্তু পরিশোধ না করে তাকে ওই মুহূর্তে তাকে বের করে দেওয়া হয়, যা খুবই দণ্ডনীয় অপরাধ। আমি শ্রমিক ভাইদেরকে বলবো, যারা আছেন আপনারা ঢাকা সহ সারা বাংলাদেশের প্রত্যেকটি শ্রমিক সংগঠনকে এক করুন, আপনাদের উৎপাদন কর্মী যারা আছে তাদেরকে সবাইকে এক করুন, ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ একটি শক্তি, যে শক্তির মাধ্যমে আপনারা আপনাদের অধিকার আদায় করতে পারবেন। সাথে আজকে আপনাদের এই সংগ্রামের সাথে আমি একমত পোষণ করছি আমাদের বাংলাদেশ সংগ্রাম পরিষদের, ইউনিলিভার বাংলাদেশ সংগ্রাম পরিষদের সদস্য আপনাদের পাশে থাকবে, আপনাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা করবে। আপনাদের এই সংগ্রাম বাস্তবায়ন করার জন্য আমরা আপনাদের পাশে থাকব এবং একমত পোষণ করে আপনাদের এই সংগ্রাম পরিষদ সাফল্যমণ্ডিত হোক এবং আপনাদের ন্যায্য অধিকার, ন্যায্য অধিকার যেন আপনারা পান সেই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।